আসলে সে ছিল সমুদ্রের দেবী টেফিটি, যে মানবজাতিকে জমি ও জীবনের উপকরণ দান করেছিল। কিন্তু মানুষ তার দয়ার মূল্য দেয়নি, বরং এক অর্ধদেবতা মাউইকে উস্কেছিল টেফিটির হৃদয় চুরি করার জন্য। সেই হৃদয় চুরি হওয়ার পর টেফিটি তার পরিচয় হারিয়ে ফেলে এবং এক ভয়ঙ্কর আগ্নেয় রাক্ষস টাকাতে রূপান্তরিত হয়, যে ক্রমাগত পৃথিবী ধ্বংস করতে থাকে। শত শত বছর কেটে যায়। তখন এক মোয়ানা নামের সাহসী মেয়ে এই সংকট শেষ করার দায়িত্ব নেয়। ছোটবেলায় মোয়ানা এক আটকে পড়া কচ্ছপকে সাহায্য করে সমুদ্রে পৌঁছাতে। তার এই কাজ সমুদ্রকে ছুঁয়ে যায় এবং সমুদ্র তাকে একটি সবুজ উজ্জ্বল পাথর, অর্থাৎ টেফিটির হারানো হৃদয় দিয়ে দেয়। ঠিক তখনই মোয়ানার বাবার ডাক আসে এবং সমুদ্র তাকে তীরে ফিরিয়ে দেয়। কিন্তু মোয়ানা সেই পাথরটি ফেলে দেয় এবং তার বাবা তাকে বাড়ি নিয়ে যায়। সময় গড়ায়, মোয়ানার মধ্যে সমুদ্রের প্রতি এক গভীর আকর্ষণ জন্মায়। সে যখনই নৌকায় চড়ে সমুদ্র পাড়ি দিতে চায়, তার বাবা বাধা দেয়। একদিন গ্রামের সব নারকেল কালো ও শুকনো হয়ে যায় আর জালে কোনো মাছ ধরা পড়ে না। মোয়ানা প্রস্তাব দেয় সমুদ্রে গিয়ে মাছ ধরতে, কিন্তু তার বাবা মানা করে। তখন মোয়ানা চুপি চুপি বেরিয়ে পড়ে, কিন্তু সমুদ্রের ঝড় তাকে আবার তীরে ফেলে দেয়। এই দৃশ্য মোয়ানার দিদিমা দেখে ফেলেন। তিনি মোয়ানাকে এক গুহায় নিয়ে যান এবং জানান যে তাদের পূর্বপুরুষেরা ছিল মহান নাবিক, যারা সমুদ্র অনুসন্ধান করত। কিন্তু একদিন টাকার আক্রমণে এক নাবিক মারা যাওয়ার পর থেকে মোয়ানার বাবা সবাইকে সমুদ্র থেকে দূরে থাকতে বলেন। এই সত্য জানার পর মোয়ানা সমুদ্রের আশা ছেড়ে দেয়। কিন্তু যখন তার দিদিমা অসুস্থ হয়ে পড়েন, মৃত্যুর আগে তিনি মোয়ানাকে বলেন যে সে যেন মাউরিকে খুঁজে বের করে এবং টেফিটির হৃদয় ফেরত দেয়, একমাত্র তবেই পৃথিবী এবং তার প্রজারা বাঁচতে পারবে। তিনি সেই হৃদয় মোয়ানাকে দিয়ে দেন। তখন মোয়ানা তার গ্রাম ও দিদিমার জন্য এক বিপজ্জনক অভিযানে রওনা দেয়। পথে এক ঝড় তাকে এক দ্বীপে নিয়ে যায়, যেখানে মাউই বাস করত। মাউই ছিল একটা মজার অর্ধদেবতা, যে তার জাদুর মাছ ধরার বঁড়শি দিয়ে বিভিন্ন প্রাণীতে রূপ নিতে পারত। কিন্তু টাকার সঙ্গে যুদ্ধে হারার পর তার সেই বঁড়শি হারিয়ে যায়। মোয়ানা চায় সে যেন তার সঙ্গে সহযোগিতা করে। মাউই রাজি হয়, কিন্তু সে মোয়ানাকে গুহায় আটকে রেখে নিজে নৌকা নিয়ে পালিয়ে যায়। তবে চতুর মোয়ানা গুহা থেকে বেরিয়ে আসে এবং সমুদ্রের সাহায্যে আবার মাউইকে ধরে ফেলে। মাউই পালানোর চেষ্টা করে, কিন্তু সমুদ্র বারবার তাকে ফিরিয়ে আনে। শেষমেশ সে রাজি হয়। তাদের যাত্রা শুরু হয়, কিন্তু তখনই নারকেলরূপী জলদস্যু আক্রমণ করে, যারা টেফিটির হৃদয় চুরি করতে চায়। মোয়ানা সাহসিকতার সঙ্গে তাদের পরাজিত করে। এরপর টেফিটির হৃদয় ফেরত দেবার জন্য মাউইয়ের বঁড়শি দরকার হয়। তারা উঁচু পাহাড়ে যায়। মাউই একটি পাথরে আঘাত করে এবং একটি দরজা খুলে যায়। ভিতরে ছিল রাক্ষসদের জগৎ। মাউই নিচে ঝাঁপিয়ে পড়ে, মোয়ানাও তার পেছনে। সে এক রাক্ষসের জিভের উপর পড়ে, কিন্তু বেঁচে যায়। তারপর এক বিশাল মুখোশ পরা রাক্ষস আক্রমণ করে, কিন্তু জলপ্রবাহ তাকে দূরে সরিয়ে দেয়। অনেক খোঁজাখুঁজির পর তারা বঁড়শি পেয়ে যায়। মাউই ময়নাকে ফাঁদ হিসেবে ব্যবহার করে কাঁকড়ার মনোযোগ সরিয়ে নেয়, যাতে সে পিঠে উঠে বঁড়শি তুলতে পারে। দীর্ঘদিন ব্যবহার না করার কারণে মাউই রূপ পরিবর্তনে অসুবিধা বোধ করে। কাঁকড়াটি তাকে আক্রমণ করে, কিন্তু মোয়ানা একটি নকল হৃদয় বের করে তার মনোযোগ ঘুরিয়ে দেয়। কাঁকড়া সেই হৃদয়ের পেছনে দৌড়ায়, আর এই ফাঁকে তারা বঁড়শি নিয়ে পালিয়ে যায়। তারা দেবীর দ্বীপে পৌঁছে, যেখানে টাকা আগে থেকেই ছিল। মাউই চিল হয়ে রূপ নেয়, কিন্তু টাকা তাকে মাটিতে ফেলে দেয়। পর সে মাছ হয়ে বঁড়শি নিয়ে ফিরে আসে, কিন্তু টাকা তাদের সহজে ছাড়ে না। এক ভয়াবহ যুদ্ধের পর মাউইয়ের বঁড়শি ভেঙে যায় এবং সে হাল ছেড়ে দেয়। মোয়ানা একা পড়ে যায়। সে সমুদ্রকে টেফিটির হৃদয় ফেরত দেয়। ঠিক তখনই তার দিদিমার আত্মা আসে এবং তাকে অনুপ্রাণিত করে যেন সে হাল না ছাড়ে। মোয়ানা আবার হৃদয় নিয়ে সমুদ্র পাড়ি দেয়। টাকার চোখে চোখ রেখে সে সামনে এগোয়। সমুদ্র কুয়াশা তৈরি করে যাতে টাকা দেখতে না পায়। টাকা তার নৌকা উল্টে দেয়, কিন্তু ঠিক তখনই মাউই ফিরে এসে টাকাকে আটকায়। মোয়ানা নিঃশব্দে পাহাড়ের চূড়ায় পৌঁছে দেখে টেফিটি সেখানে নেই।